ঘরে ছিল না কেউ, আর ঠিক তখনই চোরে প্রবেশ করে ঘর থেকে নিয়ে গেছে স্বর্ণালংকার এবং নগদ টাকা। এক ভরি দুই ভরি নয়, আড়াই ভরি স্বর্ণ নিয়ে গেছে। এই যে দেখেন, ব্যবহার করেছে খুন্তি, আলমিরাটাকে একেবারে এভাবে ভেঙে এখানে থাকা প্রায় আড়াই ভরি স্বর্ণ এবং নগদ টাকা নিয়ে গেছে। আরো ব্যবহার করেছে বটি। জানেন কোথায়? চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের করিম বলির বাড়ির সোনা ফকিরের ছেলে বাবুলের ঘরে কিভাবে প্রবেশ করেছে আমি একটু আপনাদেরকে দেখাই। এটা একটা উদ্বেগের বিষয়। প্রিয় দর্শক, সাতই সেপ্টেম্বর রবিবার ঠিক বিকালের দিকে এই যে এই পথ দিয়ে সম্ভবত দুইজন টোকাই যারা ভ্যান গাড়িতে করে কোনো কিছু খুঁজে সে তারা এসেছিল। এসে দেখেন, আমরা একটু বাইরে থেকে দেখাই, আপনারা খেয়াল করবেন। এই যে একটু দেখেন, এটাকে ভালো করে কেটেছে, কেটে হাত প্রবেশ করে এই যে আমরা যদি একটু আসি, এই দরজাটা এভাবে খুলেছে, একটু ভেতর থেকে দেখাবেন, দরজাটা ভেতর থেকে এভাবে খুলেছে। খুলে একটু খুন্তিটা নিয়ে আসেন এখানে। খুন্তিটা দেখেন এখানে কিভাবে প্রবেশ করেছে, একেবারে আস্তে আস্তে দেখেন, এই যে দেখেন আস্তে আস্তে খুন্তিটা কি করেছে, প্রবেশ করিয়েছে। এবার এদিকে আসেন, এই যে দেখেন দরজার অবস্থাটা কি, এই যে একটু ভালো করে দেখেন, ঠিক এভাবে ভেঙেছে, ভেঙে এই ঘরে প্রবেশ করেছে। সময় কতক্ষণ নিয়েছে সেটা একটু বলে রাখি। এই ঘরের নূর বেগম, যিনি তার আত্মীয়ের বাড়িতে বারোটার দিকে গেছেন এবং তিনি সন্ধ্যা সাতটার দিকে এসেছেন। এসে দেখেন ঘরের এই অবস্থা। মা বোনদের সতর্ক করার জন্য মূলত আমার এই ভিডিও। যদি প্রয়োজন মনে করেন চাইলে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সালাউদ্দিন, সালাউদ্দিনকে সবাই চিনেন, মুন্না বলেন বা সালাউদ্দিন, মোটর মোটরসাইকেলের দোকান আছে, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল বিক্রি করে। তার এই ঘরে প্রবেশ করেছে চোর এবং এই যে আলমিরা দেখেন, এই যে সবগুলা জিনিস ভেঙেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো ভেঙেছে, এখানে সব জায়গায় তছনছ করেছে, কোথায় নগদ টাকা স্বর্ণ আছে সেগুলো চেক করেছে এবং যে যে ঘরে যা কিছু পেয়েছে নিয়ে গেছে। সর্বশেষ সালাউদ্দিনের ঘরেও কিন্তু প্রবেশ করেছে এই চোর। এবং এই যে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সবকিছু এভাবে তছনছ করেছে। আলমিরাটাকেও আমরা একটু দেখাই, এই যে এভাবে তছনছ করে এখানে খুঁজেছে। যারা আমার এই ভিডিও এখন দেখছেন বা পরে দেখবেন, প্রিয় মা ও বোনেরা, ঘর থেকে যদি এক ঘন্টার জন্য কোথাও বের হন, অবশ্যই অবশ্যই আপনি এমন কারো জিম্মায় ঘর দিয়ে যাবেন, না হয় চোরেরা কিন্তু এই ঘটনা ঘটাবে।
আবারও বলছি, এটা হচ্ছে যে হাটহাজারী মেখল ইউনিয়নে হয়েছে এবং একটু আগে পুলিশও এসেছে। আমরা সালাউদ্দিনের আম্মুর কাছে আগে শুনবো, উনাকে আমরা একটু চেহারা দেখাবো না। চাচি কোথায় সালাউদ্দিন? আচ্ছা আচ্ছা, চাচি একটু এদিকে আসবেন, ওখানে থাকি, ওনার চেহারা দেখাবো না। চাচি একটু এদিকে আসেন। প্রবাস থেকে, দেশ থেকে যারা দেখছেন, মা বোনরা ঘরের স্বর্ণালঙ্কার থাকে, এখন চোর চক্র আরো বেশি সক্রিয় হয়েছে। আপনি যদি সচেতন না হন, সচেতন বলতে কিরকম, ধরেন আপনি ঘর থেকে কোথাও যাবেন, অবশ্যই পাশের ঘরে কাউকে দায়িত্ব দেবেন, না হয় কি হবে, এটা হবে। চাচি কি হয়েছে একটু বলেন তো, ওনাকে দেখাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম। আর গরম মধ্যে আমি এর গেনি তো ওই আর সন্ধ্যে সাতটায় আইয়ের দেখি দি ঘর দরজা একদিন ভাঙ্গি ফেলি, তো ভাঙ্গি ফেলি আর তারপরে গিয়ে আর বাচ্চা হলো দোকানত ফোন করছি, ফোন করে আর হয়ে দিয়ে ফুতা হলি গরম মধ্যে গেল এর আর কিছু নলা হেবি একদিন নিয়ে গই রোডে ঘাটে যাই দি রাস্তার মধ্যে একদিন নিব বলে হয় দে মানুষে তো লাই স্বর্ণ ননি স্বর্ণ রাখি গেই। আর ব্যাংকের মধ্যে পঞ্চাশ ষাট হাজার কোটি রাখি হাজার নোট বি একদিন পাঁচশো পাঁচশো তিন নোট ব্যাগ নিয়ে গই।
এলে এখনো সময় না, এলে এখনো সময় না।
না আর কোনো সময় নয়, আলহামদুলিল্লাহ। আর ঘর থনত দিন সুর নগলায়।
আহ তো চাচি বলছেন, চাচিকে আমরা দেখালাম না, চাচির কাছে শুনছেন আপনারা। ঠিক আছে চাচি আপনি যান, আমরা একটু সালাউদ্দিনের কাছে জানবো। সালাউদ্দিন, এই ধরনের কি কোনো কোনো সময় ঘটনা ঘটেছে নাকি এই প্রথম?
না, আমার তো একত্রিশ বছর বয়স ভাইয়া, এই এরকম কোনো ঘটনা আমার ঘটে নাই, অত্র এলাকায় ঘটে নাই এরকম কোনো ঘটনা আপনার।
আচ্ছা সালাউদ্দিন, মা কয় ঘন্টার জন্য বাইরে গেছিল?
আমার বোনের বাসায় গেছিল আপনার বারোটার দিকে, দুপুর বারোটায় একটা দাওয়াত ছিল, দাওয়াত খেতে। তো দুপুর বারোটায় যাওয়ার পর দাওয়াত টাওয়াত খেয়ে ওনারা সাতটায় বাসায় ফিরছে। ফেরার পর আমাকে ফোন দিয়ে বলতেছে ঘরে ইয়া হয়েছে, এরকম এরকম সবকিছু ইয়া করে ফেলছে, দোকান বন্ধ করেছিল, কান্নাকাটি করতেছে মেয়ে মানুষ। এখন এসে দেখতেছি এই অবস্থা।
আচ্ছা এবার একটু আসেন প্রিয় দর্শক, খুন্তিটা একটু সালাউদ্দিন নিয়ে আসবেন, আমি একটু আপনাদেরকে দেখাই। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে মা বোন প্রবাসী ভাইদের সহযোগিতা করা, সচেতন করা। অনেকে ভাবতে পারেন, একটু এদিকে আসেন, এই যে দেখেন এটা অনেক বড় প্লেট, এ দেখেন প্লেটগুলা কিন্তু অনেক বড় বড়। এই চোরগুলা কিভাবে যে প্লেটটাকে কেটেছে, কেটে এভাবে হাত ঢুকিয়েছে, একটু দেখাই। এ দেখেন হাত ঢুকিয়ে, এই যে দেখা যায়, হ্যাঁ এই যে এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে।
হুম।
এভাবে কেটে এভাবে কি করেছে আপনার, এটা খুলেছে, এখান থেকে খুলে প্রবেশ করেছে। বিশেষ করে মেয়েদের একটা অতি কনফিডেন্স যে আমি ঘর থেকে যাব ইনশাল্লাহ কিছু হবে না, ইনশাল্লাহ কিছু হবে না। কিন্তু চোরও তো আছে, আপনাকে পাহারা দিচ্ছে।
তো দেখেন, বারোটা থেকে সন্ধ্যা সাতটা, সাত ঘন্টার ব্যবধানে দুইজন টোকাই ধারণা করা হচ্ছে। ভিডিও ফুটেজ চেক করা হবে, আরো ভিডিও আমরা দেব। তখন আজকে এই চাচির কাছ থেকে আড়াই ভরি স্বর্ণ বর্তমান বাজার মূল্য ফেলে দিলেও আপনার একেবারে বিক্রিত মূল্য দুই ভরির দাম তিন লাখ টাকা, ওইদিকে পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, সাথে পঞ্চাশ হাজার টাকা থেকে সাত হাজার টাকা নগদ, অর্থাৎ প্রায় চার লাখ বিশ পঁচিশ হাজার টাকা। এই যে টাকাটা আজকে এখান থেকে চুরি করে নিল। তো মা বোনরা ডাক্তারের কাছে যান, বিয়েতে যান, তখন কি করবেন? ঘরের পাশে কোনো একজনকে বলে যেতে হবে, অথবা মূল্যবান জিনিসপত্রগুলো কোথাও রেখে যেতে হবে। সালাউদ্দিন, এটা কি এরকম যদি হয় কেমন হবে তখন?
না, এটা তো ঠিক আছে, এটা সবাইকে সতর্ক করার জন্য আসলে এই ভিডিওটা দেওয়া, নাই নাই তো নয়তো আমার দরকার ছিল না, কারণ এটা আমার সাথে আজকে হয়েছে, অন্যদিন অন্য কারোর সাথে হতে পারে, অন্য কোনো মা বোনের সাথে হতে পারে। সেই ক্ষেত্রে এটা করা, আর ইনশাল্লাহ ভিডিও ফুটেজ দেখে চোরদের শনাক্ত করতে পারলে ইনশাল্লাহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, তো আমরা শেষ করছি। আর আপনাদেরকে একটা সুসংবাদ দিই, আমরা আগেও একটা ভিডিও দিয়েছিলাম, একজন চোর সে একটা দোকানে প্রবেশ করে সে নিয়ে গিয়েছিল নগদ টাকা, মোবাইল। আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার কারণে শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে সে চোর এবং চোরের বউ বাধ্য হয়ে টাকাটা পাঠিয়ে দিয়েছে এবং সে টাকার মালিক সহকারে আমরা আমাদের একটা ভিডিও আমাদের আমার আইডিতে দেব। তবে আমি আপনাদেরকে সবাইকে সতর্ক এবং সজাগ করতে চাই যে যারা ভাবছেন যে আমার কাছে অনেক বড় বড় এরকম মোটা দরজা আছে, এখন এই দরজায়ও কাজ হবে না। চোর ডাকাত আপনার যখন অনুপস্থিতি থাকবে বা আপনি ঘুমাবেন তখন এইভাবে প্রবেশ করে আপনার ঘরে অনেক বড় ক্ষতি করতে পারে। তো শেষ করছি। ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের আমার পাশের গ্রাম, আমরা একই গ্রামের। এখানে মেখল সিদ্দিকিয়া যে ফুরকানিয়া মাদ্রাসা আছে বা সিদ্দিক সওদাগরের ঘাটা আছে, এই ঘাটায় রয়েছে করিম বলির বাড়ি। আর এখানে একটা পরিবার আছে, সেটা হচ্ছে সোনা সোনা ফকির। সোনা ফকিরের ছেলে দিদার আলম বাবুল, উনি মারা গেছেন এবং তারই ছেলে মুন্না। তাদের ঘরে আজকে চোর এভাবে প্রবেশ করেছে। এরকম আরো ঘটনা ঘটতে পারে, আরো ঘটনা হয়তো ঘটবে। তো এই ধরনের ঘটনাগুলো থেকে রেহাই পাওয়ার জন্য আমরা প্রত্যেকে রাত্রিবেলা সজাগ সচেতন থাকবো। ঘর থেকে বের হলে অবশ্যই আমরা সবাই সচেতনতা রাখবো, আমরা অবলম্বন করব। ইনশাল্লাহ আমরা ভিডিও ফুটেজ যদি পাই আমরা ভিডিওটা দেব, ইনশাল্লাহ হয়তো এর মাধ্যমে আমরা একটা রেজাল্ট পাবো। আসসালামু আলাইকুম। একটু দিকগুলো একটু দেখেন, আবার এটা খুলেন, সবগুলো জিনিস একটু দেখাবো।
না নমাইন্দ হাতে লাগবো আবার একটু।
দরজা
আর ভিডিও জমাই।
এই না বাঁধিছেন।